আব্বু আব্বু আমি স্কুলে পড়তে চাই না তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালা আমি এমন পড়া পড়তে চাইনা যে পড়ায় কোনো নীতি নাই আমি এমন পাড়া পড়ব যে পড়ায় এক হরফে দশ নীতি আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে ফুলে ফুলে গর্তে জীবন ফুলে ফুলে রসুলের কথায় পড়বো মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কোরআন শিখব জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখব জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কালহাসরে হতে দামি কালহাসরে হতে দামি খোদার খাজনা পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিন শিখাও আমায় জন্ন তে আব্বু আবু আমি পূর্ব মাদ্রাসায় দিন এলিম শিখাও আমায় জন্ন তে এক হরফে দশটি নেকি দিবেন মালিক এ পার হতে দামি দাও গো মাদের এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাই এ পার পার হতে দামি দাও গো মাদের আসাই নুরের টুপি পড়তে মাগো নুরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমায় পড়ব মাদের আমি পড়ব মাদের আসাই পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রাশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রাশায় গড়তে জীবন ফুলে ফুলে গড়তে জীবন ফুলে ফুলে রাসূলের কথায় पूर्व मदिरसाय अमी पूर्व मदिरसाय पूर्ब मदिरसाय पूर्ब मदिरस पूर्ब मदिरसाय अमी पूर्व मदिरसाय